বাড়িতে সিবিআই হানার প্রতিবাদ, মেট্রো চ্যানেলে রাতের পর সকালেও ধর্নায় মুখ্যমন্ত্রী। গতকাল সিপির বাড়িতে সিবিআই হানা এবং যার প্রতিবাদেই ধর্নাতে বসেন মুখ্যমন্ত্রী। সকালে ধর্না মঞ্চে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, সাংবাদিকদের সঙ্গে কথায় রাজীব কুমারের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। সকাল থেকে ধর্না মঞ্চে রয়েছেন মুখ্যমন্ত্রী, রাজীব কুমারের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। আবির ঘোষাল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ধর্না মঞ্চের সামনে থেকে কথা বলবো আবিরের সঙ্গে। আবির, ঠিক কি বলেন মুখ্যমন্ত্রী রাজীব কুমার সম্পর্কে?
সমাধিতা, তোমার প্রশ্নের উত্তরে আসবো, তবে তার আগে তোমাকে একবার মঞ্চের ছবিটা দেখিয়ে রাখবো যে তুমি দেখো যে সমাজবাদী পার্টির নেতা কিরণময় নন্দ তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। অর্থাৎ উনিশে জানুয়ারি যে ব্রিগেড, সেই ব্রিগেডের যে ইউনাইটেড ইন্ডিয়া র্যালি, সেখানে বিজেপি বিরোধী যে সমস্ত রাজনৈতিক দলগুলি যারা kolkata র ব্রিগেডের যারা ময়দানে যারা হাজির ছিলেন, তাদের তরফ থেকে যারা নেতারা তারা গতকাল থেকেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে যোগাযোগ করেন এবং এই ধর্ণা মঞ্চে তারাও এসে উপস্থিত থাকার কথা জানিয়েছিলেন। সেইভাবেই সমাজবাদী পার্টির প্রতিনিধি হিসাবে এই মুহূর্তে কিরণময় নন্দ তিনি নিজে সেখানে এসেছেন এবং কিছুক্ষণ আগে তিনিও ধর্ণা মঞ্চে উঠে তৃণমূল নেত্রীর সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বলেন। এবার তোমার প্রশ্নের উত্তরে আসি, একেবারেই তাই, আজকেও কিছুক্ষণ আগেও Kolkata police commissioner Rajiv Kumar তিনি এখানে এসেছিলেন এবং ঠিক মঞ্চের পিছন দিকে kolkata পুলিশের যে ট্রাফিক আউটপোস্ট আছে সেখানে তিনি যান এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার অল্প কিছুক্ষণ কথা হয়েছে। রাজীব কুমার কে এদিনও তিনি প্রশংসা করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যেটা বক্তব্য, রাজীব কুমার একজন অত্যন্ত দক্ষ, সৎ এবং সাহসী অফিসার। গতকালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে রাজীব কুমার অত্যন্ত অপমানিত বোধ করেছেন এবং যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিটা কাম্য ছিল না। গতকাল সকালবেলাও তিনি টুইট করে রাজীব কুমারের প্রশংসা করেছিলেন এবং গতকাল সন্ধেবেলাও যখন সিবিআই এর আমরা দেখি যে অফিসাররা যখন রাজীব কুমারের বাড়ির সামনে যখন যায় এবং তারপর তিনি রাজীব কুমারের বাড়িতে গিয়েছিলেন এবং কেন এই ধরনের ঘটনা ঘটানো হলো তার প্রতিবাদে তিনি ধর্ণা শুরু করেছেন এবং আজকেও তার মুখে আরও একবার রাজীব কুমারের প্রশংসা শুনতে পাওয়া গেল। অর্থাৎ তিনি প্রশাসনিক দিক থেকে তিনি যে তার যারা পুলিশ রয়েছে তার পাশে যে তিনি থাকবেন এবং সরকারি কর্মচারীদের পাশে যে তিনি আরও একবার দাঁড়াবেন এবং বিভিন্ন সময় রাজীব কুমারকে যেভাবে আক্রমণ করা হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে তিনি যে আরও একবার সামিল হবেন, এদিনের এই বক্তব্য থেকে সেটা আরও একবার তিনি পরিষ্কার করে দিয়েছেন। আজকে যেহেতু kolkata পুলিশের একটি অনুষ্ঠান রয়েছে, যে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে তার বিকেলবেলা যাওয়ার কথা ছিল আলিপুরে উত্তীর্ণতে, সেই অনুষ্ঠানও আজকে এখানে হবে এবং সেই অনুষ্ঠানে তিনি নিজে এখান থেকে পুলিশদের যে পদক প্রদান তিনি করবেন। মূলত সেই অনুষ্ঠান খতিয়ে দেখার জন্যই যেহেতু এখানে প্রস্তুতি চলছে সেটা দেখে দেখার জন্যই রাজীব কুমারের এখানে আসা, তার সঙ্গে তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়। ফলে সব মিলিয়ে তুমি তোমাকে জানিয়ে রাখি যে একদিকে যে বিভিন্ন যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের যে সমর্থন এবং সেই সমর্থনের জন্য তাদের যে দলের যারা প্রতিনিধিরা তারা আসা শুরু করেছেন এবং অন্যদিকে kolkata পুলিশ এবং তার যারা অফিসার তাদের প্রতি যে পূর্ণ সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, তিনি কথার মাধ্যমে তিনি আজকে আরো একবার সেটা স্পষ্ট করে দিলেন।
হুম হুম একেবারেই ধন্যবাদ আবির। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে টুইটে রাজীব কুমারের প্রশংসা করেছেন। গতকালের সন্ধেবেলাতেও কিন্তু তিনি রাজীব কুমারের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। কি বলেছিলেন গতকাল সন্ধেবেলা শুনবো।
ধরুন তোমার কাছে যদি সার্চ ওয়ারেন্ট থাকে, তোমার কাছে যদি স্পেসিফিক কিছু থাকে, তুমি নিশ্চয়ই আসতে পারো। Kolkata police commissioner, it is not Rajiv Kumar. আমি এখনো বলি he is best of the world. এটা পুলিশ ফোর্স, সে একটা চেয়ারে বসে কাল সারাদিন বলে গেছে রাজীব রাজীব কুমার চিট ফান্ডের সাথে যুক্ত, প্রমাণ করুক। ওরা একটা সিট হয়েছিল, সিটে দায়িত্ব নিয়ে কাজ করেছিল। আমার কি ইনভেস্টিগেশন আমি তোমাকে দেবো কেন? সব যদি প্রয়োজন না থাকে, law and order is a state subject. সবকিছু তোমাকে আমি দেবো কেন? তুমি প্রধানমন্ত্রীর ছবি পাঠাবে বলে? নরেন্দ্র মোদী ওই ডেটা নিয়ে শুধু নিজের ছবি পাঠিয়ে দিচ্ছে, ডেটাগুলোকে হস্টাইল করছে, ডিস্ট্রাকশন করছে। সরকারি কর্মী থেকে শুরু করে আমার force, I am proud to say, তাদের প্রোটেকশন দেয়া আমার সাংবিধানিক দায়িত্ব, আমার পার্সোনাল দায়িত্ব, আমার গভর্নমেন্টের দায়িত্ব। কোনো কিছু নেই। একটা কলকাতা পুলিশ কমিশনার যার আন্ডারে কয়েক হাজার পুলিশ ফোর্স কাজ করে, তুমি তার বাড়িতে চলে আসছো উইদাউট ওয়ারেন্ট। তার বাড়িতে আসছো কি সিক্রেট অপারেশন করবে বলে? এত বড় অডাসিটি হলো কোত্থেকে? সেন্ট্রাল ফোর্স যারা এজেন্সি আছে তাদের আমরা তাদের মতো রেসপেক্ট করি। তারা তো এখানে যা করে বেড়াচ্ছে তারা তো আমরা প্রথম দিনই ধরে জেলে ঢুকিয়ে দিতে পারতাম।
সিপির বাড়িতে সিবিআই হানার প্রতিবাদ, সংসদে ঝড় তুলবে তৃণমূল, কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হবেন সাংসদরা। বিস্তারিত জানবো, সৌরভ গুহ প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সৌরভ, আজ তাহলে সংসদে ব্যাপক হট্টগোলের আশঙ্কা?
দেখো সমাদৃতা, গতকালকের ঘটনাক্রমের জেরে কার্যত কাল রাত থেকেই কিন্তু রাস্তায় রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে শুরু হচ্ছে সংসদ অধিবেশন। খুব স্বাভাবিকভাবেই এই সংসদ অধিবেশনের শুরুর দিন কিন্তু মোদী সরকারের বিরুদ্ধে প্রতিবাদে ঝড় তুলবে তৃণমূল কংগ্রেসের সাংসদরা। তাদের যেমন ইলেকশন কমিশনে একটি প্রতিনিধি দলের যাওয়ার কথা আছে, তার আগে কিন্তু গান্ধী মূর্তির সামনে মোদী সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে তারা যেমন ধর্ণা দেবেন, এবং তার পাশাপাশি সংসদের ভেতরে ও বাইরে তারা কিন্তু এই এই যে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার জেরে বাংলাকে টার্গেট করছে মোদীর সরকার, সেই প্রশ্নকে সামনে রেখেই কিন্তু সংসদে সুর চড়াবেন তৃণমূল সাংসদরা। সমাদৃতা।
ধন্যবাদ সৌরভ।